দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় বন্যা কবলিত ও উপকূলীয় জেলাগুলোর জন্য ষাটটি multipurpose accessible rescue boat তৈরি করে। দুই হাজার বাইশ সালে Jamalpur এ দেয়া হয় ব্রহ্মপুত্র Jamalpur এক নামে রেস্কিউ বোট। কিন্তু গত দুবছর ধরে বোটটি শহরের দেওয়ানপাড়া এলাকার ব্রহ্মপুত্র পাড়ে অবহেলা অযত্নে পড়ে নষ্ট হচ্ছে। বিশাল ছাউনি থাকলেও এখন কোনো অস্তিত্বই নেই। ইঞ্জিন সহ মূল বডির ভেতরে জমে রয়েছে পানি, বিভিন্ন অংশে মরিচা ধরেছে। স্থানীয়রা বলছেন, দায়িত্বহীনতার কারণে নষ্ট হচ্ছে সরকারের কোটি টাকার সম্পদ।
কয়েক বছর যাবৎ এখানে পড়ে আছে, দীর্ঘদিন যাবৎ অযত্নে অবহেলায়। এটা যদি কাজে লাগানো যাইতো তাহলে মানুষের উপকার হইতো।
প্রশাসনের কোনো উদ্যোগ নাই, উদ্যোগের অবহেলায় এই জিনিসটা নষ্ট হয়ে গেছে।
কাজে না লাগায় এই যে ফেলে রাখছে, আপনার পার্স চুরে গেছে, অনেক যন্ত্রাংশ মানুষ খুলে নিয়ে চলে গেছে।
বোটগুলো যেন সংস্কার করা হয়, সংস্কার করে যেগুলো এগুলো যেন আবার কাজে লাগায়।
তবে জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা বলছেন, প্রকল্পে বোটটি দেখভাল করতে নিয়োগ দেওয়া হয়েছিল ক্রু। বেতন বন্ধ হওয়ায় তারা সেটি দেখছেন না। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
মেরামতের ওইরকম কোনো বরাদ্দ নাই। জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভায় সেটি আলোচিত হয়েছে এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
প্রায় অর্ধ কোটি টাকার এই রেস্কিউ বোটের দৈর্ঘ্য চুয়ান্ন ফুট ও প্রস্থ সাড়ে বারো ফুট, যা ঘন্টায় সাত নটিক্যাল মাইল গতিতে চলতে সক্ষম। সময় সংবাদ, Jamalpur.